এখন আমরা জানবো প্রোডাক্ট ডেভেলপমেন্ট সম্পর্কে। একটা এক্সপোর্টেবল প্রোডাক্ট আমরা কিভাবে ডেভেলপ করি এবং কোন কোন বিষয়গুলি আমরা খেয়াল করি, সেই জিনিসটা আমরা জানবো। সো আমি এক্সাম্পল হিসেবে একটা ফুড অ্যান্ড বেভারেজের একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আপনারা আপনাদের মতো করে আপনাদের প্রোডাক্টগুলিকে অ্যালাইন করে নেবেন। সো আমরা এক্সপোর্টের কাজের ক্ষেত্রে mainly standard packaging, country specific labeling, value chain analysis এবং কম্পিটিটিভ প্রাইসিং, এই চারটা এরিয়াকে প্রোডাক্ট ডেভেলপমেন্টের মধ্যে রাখি। সো এর বাইরেও আপনারা অনেক কিছু রাখতে পারেন, বাট আমরা কাজের ক্ষেত্রে এই চারটা জিনিসকে বেশি ইম্পর্টেন্ট দিচ্ছি: Standard packaging, country specific labeling, value chain analysis এবং কম্পিটিটিভ প্রাইসিং। সো আমি প্রথমেই প্রাইসিং সম্পর্কে একটু বলি, তারপরে আমি লেবেলিংয়ে চলে যাচ্ছি। প্রাইসিংয়ে পরবর্তী ভিডিওতে আরও ডিটেইল আমরা এক্সাম্পল সহ দেখাবো। প্রাইসিং এবং ভ্যালু চেইন নিয়ে আরেকটা ভিডিও আমরা করব। সো এই ভিডিওতে আমরা প্রাইসিং এর হেডিংটা একটু বলছি। একটা প্রাইসিং যখন আমার প্রোডাকশান কস্ট একদম ফ্যাক্টরি এন্ডে তৈরি হয়, অথবা আপনি যদি নিজে তৈরি না করে অন্য কোনো সাপ্লায়ার থেকে নেন, সো সাপ্লায়ার আপনাকে যেই প্রাইস দিবে তার সাথে অ্যাকচুয়ালি আপনি এক্সপোর্টেবল প্রোডাক্টটা তৈরি করার জন্য আর কি কি অ্যাড করবেন সেই জিনিসটাই আমি বলছি, এক্সেপ্ট ট্রান্সপোর্টেশন কস্ট ছাড়া। সো কি কি জিনিস অ্যাড করি, সো আমি একদম ইজি ওয়ে থেকে শুরু করি। আমরা রেজিস্ট্রেশনের একটা এক্সপেন্স, একটা কস্ট প্রাইসিং আমরা অ্যাড করব। রেজিস্ট্রেশন বলতে আমার প্রোডাক্টটা যদি গালফের কোনো কান্ট্রিতে রেজিস্টার হয়, ইন্ডিয়াতে কোথাও রেজিস্টার হয়, সো রেজিস্টার হইতে প্রোডাক্টটাকে প্রথমেই একটা চার্জ দিতে হয়। যেমন বাংলাদেশের বিএসটি একটা রেগুলেটরি বডি, সো সিমিলার ওয়েতে আমি যদি সৌদি আরবের একটা ফুড প্রোডাক্ট পাঠাতে চাই, so Saudi Food and Drug অ্যাডমিনিস্ট্রেশনে আমার বায়ারকে একটা রেজিস্ট্রেশন ফি দিতে হয়। সো এটা সম্পূর্ণ নেগোসিয়েশনের উপর ডিপেন্ড করবে যে আপনি দিবেন না আপনার বায়ার দিবে, নাকি আপনারা দুইজন শেয়ার করে দিবেন, এটা সম্পূর্ণ আপনাদের নেগোসিয়েশনের উপরে। সো বেস্ট হচ্ছে যে বায়ার কি বলা যে ভাই আপনি এটা দিয়ে দেন, কেন পরবর্তীতে তো উনি আপনার থেকে শিপমেন্ট নাও নিতে পারে। সো আপনি যদি বারবার দেন আপনার একটা বড় ধরনের লস হয়ে যাবে। সো বায়ার এন্ডে বায়ার খরচ করবে, আপনার এন্ডে আপনি খরচ করবেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আর যদি বায়ার একদমই মানতে না চায়, সো জয়েন্টলি দিবেন, যে ধরেন একশো ডলার রেজিস্ট্রেশন চার্জ আমরা দুইজনে দিচ্ছি পঞ্চাশ ডলার পঞ্চাশ ডলার করে। সো এটা একটা জিনিস মাথায় রাখবেন। দুই নম্বর হচ্ছে স্যাম্পলিং। আমাদের এক্সপোর্ট মানি হচ্ছে অনেক স্যাম্পল পাঠাতে হবে, রেজিস্ট্রেশন থেকে শুরু করে প্রোডাক্ট চয়েসের ক্ষেত্রে। পরবর্তীতে বিভিন্ন সময় যদি বায়ার এন্ডে দরকার হয় আমাদেরকে নতুন নতুন প্রোডাক্টও স্যাম্পল করতে হয়। সো এটা কুরিয়ারের একটা চার্জ থাকে। সো স্যাম্পলিংয়ে একটা হেড রাখবেন, আপনার বাজেট রাখবেন প্রাইসিং করার জন্য, ডেফিনেটলি এটাকে আপনার মাথায় রাখবেন। শিপিং কস্ট, বায়ার যদি বলে যে তুমি আমাকে সৌদি আরবের পোর্ট পর্যন্ত, জেদ্দা পোর্ট পর্যন্ত অথবা কাতারের দোহা পোর্ট পর্যন্ত পৌঁছে দেবো, সো আমার কিন্তু ওই কন্টেনার চার্জটা প্রোডাক্টে লোড দিতে হবে এবং আমি ডেফিনেটলি সবচেয়ে লোয়ার বেস্ট কোয়ালিটি সম্পন্ন এবং যে তিন চারটা রেট নিব এর মধ্যে লোয়ারটাই আমি চুজ করব। চুজ করে সেটা আমি অ্যাড করব শিপিং কস্ট হিসেবে। কাস্টমস কস্ট হচ্ছে আমার যে C and F clearing and forwarding এর ক্ষেত্রে যে চার্জটা অ্যাড হয় আমার, যে যেটা অ্যাট অ্যাকচুয়ালটা আমরা অ্যাড করব। এবং আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে যদি আমার ইন্স্যুরেন্স থাকে এবং যদি কোনো ডকুমেন্টেশন যে সার্টিফিকেশনগুলি থাকে ওইটাও আমরা প্রাইসিংয়ের ক্ষেত্রে অ্যাড করব। সো এটা আমরা প্রাইসিংয়ে একটা এক্সেল ফাইলে পরবর্তী ভিডিওতে দেখাবো। আমরা এই প্রোডাক্ট ডেভেলপমেন্টের এই পর্যায়ে শুধু বেসিকটাই বললাম, এখন আমরা চলে যাচ্ছি লেভেলিংয়ে। সো একটা প্রোডাক্ট লেভেলিংয়ের ক্ষেত্রে আমাকে কি কি জিনিস মাথায় রাখতে হবে, এই যে বড় একটা চার্ট দেখতে পাচ্ছেন, এটা হয়তোবা একদম নতুন যারা আপনারা দেখছেন তাদের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে, বাট আমি এটাকে আরেকটু ইজিয়ার করে বলার জন্য যে অ্যাকচুয়ালি এটা কিসের জন্য আমরা তৈরি করছি, প্রথমে বলেছিলাম যে এটা একটা ফুড অ্যান্ড বেভারেজের প্রোডাক্টের জন্য। সো আমি একটা ফুড প্রোডাক্ট একটু ওপেন করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একটা প্রোডাক্ট বেকার্স ফার্ম, এখানে লেখা আছে স্পেশাল টোস্ট, এখানে ইংলিশ, এখানে অ্যারাবিক লেখা আছে, এখানে কিছু সাইন দেয়া আছে, এখানে দেখেন যে কয়েকটা ল্যাঙ্গুয়েজে দেয়া আছে, কিন্তু ইনগ্রিডিয়েন্টগুলি এখানে ইংলিশে দেয়া আছে, ইতালিতে দেয়া আছে, ফ্রেঞ্চে দেয়া আছে, বাংলা দেয়া আছে, অ্যারাবিকে দেয়া আছে। সো এই যে জিনিসগুলি, এই জিনিসগুলি অ্যাকচুয়ালি কিভাবে কোন গাইডলাইন মেনটেন করে লিখবেন, এই জিনিসটাই আমি বোঝাতে চাচ্ছিলাম অ্যাকচুয়ালি। সো এটা কিভাবে আমরা করি সেই জিনিসটা বোঝানোর জন্যই আমি এই যে চার্টটা দেখাচ্ছি। এই চার্টটা হচ্ছে বিভিন্ন বায়ারের সাথে কমিউনিকেশন করার পর এই জিনিসগুলি আমরা কন্টিনিউ আপডেট করি। আপডেট করার পরে আমরা ওইভাবে আমাদের, আমরা যারা কোম্পানিতে কাজ করি, আমাদের যে প্রোডাক্ট ডেভেলপমেন্ট নিয়ে যারা মেইনলি কাজ করে প্রোডাকশন এবং কিউসি ডিপার্টমেন্ট, তাদেরকে আমরা ইনফরমেশনগুলি প্রোভাইড করি। তারা হচ্ছে প্রোডাক্টে অ্যাড করে এবং সেটা বায়ারের সাথে ক্রস চেক করে ফাইনালাইজ করে তারপরে আমরা ফাইনাল প্রিন্টিং, লেভেলিং, কনফার্ম এবং প্রোডাক্ট ডেভেলপমেন্ট করি। এবং ডেফিনেটলি আপনাদের ইজি আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আপনারা কিন্তু, আমি যেহেতু ফুডের এক্সাম্পলটা দিচ্ছি, আপনারা কিন্তু ফুডের ক্ষেত্রে বাংলাদেশের যে স্ট্যান্ডার্ড গাইডলাইন যেটা আছে বিএসটিআই এবং নিরাপদ খাদ্য অধিদপ্তরের, এই গাইডলাইনটা ফলো করলেই এখানের মেজরিটিটা কাভার হয়ে যাবে। সো এটা ইন জেনারেল কি কি আছে এটা আপনার বিএসটিআই গাইডলাইন দেখলেই পাবেন যে English page design, B S T I logo, halal, HACCP, I S O, manufactured by, factory and web address, detail আপনারা একটু দেখে নেবেন। এই চার্টটা আপনাদের যাদের প্রয়োজন আমরা এটা শেয়ার করে দিব। ফর গালফ কান্ট্রিজ, এটা হচ্ছে গালফ কান্ট্রির জন্য অ্যাকচুয়ালি কি থাকে, গালফ কান্ট্রির জন্য আমাদের হচ্ছে অ্যারাবিক ইনগ্রিডিয়েন্ট অ্যারাবিকে আছে, product name in Arabic, product of Bangladesh in Arabic, net weight in Arabic, factory address in Arabic, company logo in Arabic. So আপনি এখন এই গাইডলাইনটা দেখছেন, এখন যদি অ্যাট প্রেজেন্ট যদি সৌদিতে কোনো গাইডলাইন চেঞ্জ হয়ে যায়, সো আপনার কিন্তু এটার সাথে ওইটাও অ্যাড করতে হবে। সো এই জিনিসটা কোনো থামস রুল না, এটা কন্টিনিউ চেঞ্জ হতে পারে এবং চেঞ্জ কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে। যেমন আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি যে ইন্ডিয়াতে এই জিনিসগুলি লাগবে, কিন্তু ইন্ডিয়াতে আরেকটা জিনিস অ্যাট প্রেজেন্ট অলরেডি তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে আমার ইন্ডিয়ার যেই এফএসএসআই যেই লাইসেন্স নাম্বার, এখন কিন্তু আমার যে ফয়েল, ফয়েলের গায়ে আমরা আগে কোডিং করে দিতাম, এখন হচ্ছে বাইরের রিকোয়ারমেন্ট হচ্ছে ইন্ডিয়ার জোনে যে আমাকে একদম প্রিন্ট করে দিতে হবে। সো আমার একটা এক্সট্রা চার্জ যাচ্ছে, এক্সট্রা বাজেট যাচ্ছে, এটা নতুন রেগুলেশন। সো আমরা দেখি যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড জোনে কি এখানে ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে নেম উইথ পার্সেন্টেজ, এখানে শুধু অ্যারাবিক আছে, এখানে কিন্তু পার্সেন্টেজ, এখানে অ্যালার্জেন ওয়ার্নিংটা দিতে হবে, এখানে টেক্সট হাইটের একটা মিনিমাম প্যারামিটার দেয়া আছে, ঠিক আছে। সো এই জিনিসগুলি আমাকে গাইডলাইন দেখে দেখে আমরা বাইরের থেকে জিনিসগুলি কালেক্ট করেছি। ইউএস এবং কানাডার ক্ষেত্রে দেখেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ফ্রেঞ্চ এবং ইংলিশ, এই দুইটা জিনিসই লিখতে হবে। সো আমি যখন কানাডা একটা শিপমেন্ট করলাম, সো আমার ফ্রেঞ্চ লেখাটা অ্যাকচুয়ালি ছিল না তখন। সো আমি শিপমেন্ট করলাম, বায়ারও জানলো না সেটা। বায়ার যখন সেলফিং করতে যাবে তখন বলবো যে ভাই আপনি আপনি তো প্রোডাক্টের গায়ে ফ্রেঞ্চ লেখা নাই, আমার তো এখন সমস্যা হবে। So at the same time আমরা কি করলাম, instant totally French ingredient sticker করে বায়ারকে পাঠালাম, বায়ার সেটা স্টিকার দিয়ে ইংলিশের পাশে সেটা সেল করে দিল। সো এই ধরনের প্র্যাকটিক্যাল অনেক ধরনের জিনিস আপনারা পাবেন এক্সপোর্টের ক্ষেত্রে, এবং যেটা অবশ্যই বায়ারেরটা বায়ারই আপনাকে সাপ্লাই দেবে। সো আমরা একটু বাংলাদেশের নিরাপদ খাদ্য অধিদপ্তরের যে গাইডলাইনটা দেয়া আছে বিএসটি এর ওদের টোটাল এই জিনিসটা এট এ গ্ল্যান্স একটু দেখে আশা করি আপনারা বুঝতে পারবেন যে উৎপাদক একদম জিস্ট পয়েন্টগুলি শুধু আমি এখানে এনেছি, এটা বড় একটা গাইডলাইন। সো আরেকবার আমি বলে দিচ্ছি, আপনাদের যাদের এই ধরনের ইনফরমেশন হেল্প লাগবে তারা আমার ইমেল আছে, সেটা হচ্ছে learn export with Jahid at the rate of Gmail dot com email করবেন এবং ডেফিনেটলি আমি আপনাদেরকে শেয়ার করে দিব। উৎপাদক, মোড়কজাতকারী, সরবরাহকারী বা বাজারজাতকারী নাম ও ঠিকানা, খাদ্য উপাদান বা উপকরণের ধরন ও নাম, ব্যাচ কোড বা লট নম্বর, নেট ওজন বা আয়তন, মোট ওজন, উৎপাদনের তারিখ, মোড়কীকরণের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এই ডিটেইল। সো এইভাবেই আমরা হচ্ছে আমাদের একটা প্রোডাক্টকে ডেভেলপ করি। সো এখানে ভয় পাওয়ার কিছু নাই, অলরেডি গভর্নমেন্ট আমাদেরকে একটা গাইডলাইন দিয়ে দিয়েছে, এটাই ফার্স্টে আমরা ফলো করি এবং এটার জন্য যারা কিউসিতে স্পেশালিস্ট তাদের থেকে আপনারা একটু হেল্প নেবেন। আর যারা ভাববেন যে একদমই নতুন, কোনো অসুবিধা নেই, মার্কেট থেকে পাঁচটা ছয়টা বড় কোম্পানির প্রোডাক্ট কালেক্ট করে নিয়ে ওইটাও আপনারা ফলো করতে পারেন।
লেবেলিংয়ে অনেকগুলি বিষয় আছে, আমি শুধু মেইন বিষয়গুলি যে একটা বারকোড কিভাবে করতে হয়, বারকোডের এই যে দেখেন ফার্স্টটা হচ্ছে country code eight nine zero হচ্ছে কান্ট্রি কোড ইন্ডিয়া, তারপরে চারটা ডিজিট হচ্ছে ম্যানুফ্যাকচার কোড, তারপরে পাঁচটা ডিজিট হচ্ছে প্রোডাক্ট কোড। সো এইভাবে একটা প্রোডাক্ট ইয়ে করা যায়, আমরা ডেভেলপ করি। এখানে মোড়কবদ্ধ বিক্রিত খাদ্য লেবেলিংয়ের ক্ষেত্রে এই সাইনটা ইউজ করা হয়, নিরাপদ মাত্রার জন্য এটা ইউজ করা হয়। কোন কোন প্রোডাক্টে অ্যালার্জি থাকবে সেই প্রোডাক্টে উল্লেখ করে দিতে হয়। আপনারা একটু আগে দেখেছেন ইউরোপ জোনে এটা উল্লেখ করতে হয়। সো আমি দুই তিনটে ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আপনারা জানেন হয়তো অলরেডি যে আমি ফার্মাসিউটিক্যালস, তারপরে ইলেকট্রনিক্স, তারপর ফুড অ্যান্ড বেভারেজেস। সো আমি যখন ফুড অ্যান্ড বেভারেজে নতুন আসি তখন আমি ইউরোপে একটা শিপমেন্ট করলাম। শিপমেন্ট করার পরে সো আমার বায়ার বললো যে ভাই আপনার যে বিস্কিটটা পাঠালেন এখানে কিন্তু অ্যালার্জেন ওয়ার্নিংটা নাই। সো আমরা পরবর্তী শিপমেন্টে সেটা আবার অ্যাড করে দিলাম। এই যে দেখেন এই ইনফরমেশনটা আগে দেওয়া ছিল না, সো আমরা পরে এটা অ্যাড করে নিয়েছি অ্যালার্জেন ইনফরমেশন, যে আমার এই প্রোডাক্টে অ্যালার্জির ইনফরমেশন থাকে, সো এটা উল্লেখ করে দিতে হয়। সো এই সাইনটা হচ্ছে ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান, বাদামি রংটা হচ্ছে উল্লেখ করা হয় নন ভেজিটেরিয়ান, সবুজ রংটা হচ্ছে ভেজিটেরিয়ান। আপনারা দেখবেন বাংলাদেশে অনেক প্রোডাক্টের ক্ষেত্রে এই যে দেখবেন সবুজ সাইন থাকে ম্যাক্সিমাম অনেক প্রোডাক্ট, হয়তো আপনারা দেখেছেন কিন্তু খেয়াল করেননি। সো এটা হচ্ছে লেবেলিং এর এই যে প্রোডাক্টগুলো আপনারা ডেফিনেটলি মার্কেটে দেখেছেন, এটা আপনাদের হয়তো বা কাজেও লাগতে পারে। প্রত্যেকটা জিনিস আমরা এই যে বিএসটিআই বাংলাদেশের গভর্নমেন্টের গাইডলাইন এবং বায়ারের যেই রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী আমরা প্রোডাক্ট এভাবে তৈরি করেছি। সো এখানে একটা প্রোডাক্ট ডেভেলপ করছি, এটা এলসন দেশি ফুড জিরা গুঁড়া, এলসন দেশি মরিচ গুঁড়া। সো আমি যখন আমার একটা বায়ারকে পাঠালাম, বায়ার বললো যে ভাই আপনার এখানে তো মিস্টেক আছে, আপনি যদি আমার কথা শোনেন। সো ডেফিনেটলি আমরা ওনার কথা শুনেছি, উনি আমাকে সাজেস্ট করেছে যে আপনি দেশি, আপনি এটাকে ব্র্যান্ডিং করতে যাচ্ছেন কিন্তু আপনার কোম্পানি ছোট, দেশি বড়, ঠিক আছে এটাও, কিন্তু উনি বললো যে এই দুইটা না, আপনি হচ্ছে প্রোডাক্টটাকে বড় করেন, প্রোডাক্টটাকে বড় করেন। সো আমরা প্রোডাক্টটাকে পরবর্তীতে বড় করে দিয়েছি। এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে আরও অনেক ধরনের বিষয় থাকে যে ফার্মাসিউটিক্যালস আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ডেভেলপ করি। যেমন এই প্রোডাক্টটা ভিতরে এক কালার বাইরে আর এক কালার, এটা হচ্ছে মেইনলি অনেক ধরনের সানলাইট বলেন, বিভিন্ন ধরনের রে থেকে বাঁচার জন্য প্রোডাক্টটাকে স্টেবল রাখার জন্য এভাবে করা হয়। এই যে দেখেন একটা প্রোডাক্টের বিস্কিটের গায়ে আমরা কিভাবে কোডিং করে দিই, যেটা বাইরের হচ্ছে রিকোয়ারমেন্ট, আমরা নেট ওয়েটও এখানে কোডিং করে দিচ্ছি ইংলিশে, অ্যারাবিকে, ম্যানুফ্যাকচারিং ডেট ইংলিশ অ্যারাবিকে, এক্সপায়ারি ডেট, ইম্পোর্টেড বাই, এভাবেই হচ্ছে আমাদের কোডিং করে দিতে হয় একটা প্রোডাক্টের গায়ে, এভাবে কোডিং করে দিতে হয়।
সো এখানে দেখেন যে একটা প্রোডাক্টের মধ্যে আমরা অনেকগুলি বায়ারের একটা লেভেলের মধ্যে করে দিলাম এবং এভাবে হচ্ছে এভাবে করে আমরা হচ্ছে ইন্ডিয়াতে এভাবে শিপমেন্ট করি যে একটা জিনিস আমরা টোটাল একটা প্রোডাক্টই লেভেল করা হয়েছে এবং সেটা দশটা বায়ারকে নিচ্ছে। এটা অন্য একটা কোম্পানি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে একটা লেভেলে আমরা অনেকগুলি বায়ারের অ্যাড্রেস ইচ্ছা করলে প্রিন্ট করে দিতে পারি সুবিধার জন্য। এই যে আমাদের একটা ডেভেলপ প্রোডাক্ট, এটা সৌদির একটা ছোট দোকানে সেল হচ্ছে। এই যে দেখেন প্রোডাক্টের একটা বিস্কিট আইটেম, এই যে আমাদের সৌদি বায়ারের টেবিলে আমাদের এই প্রোডাক্টগুলি ডেভেলপ হচ্ছে। এই প্রোডাক্টটা হচ্ছে সৌদিতে অলরেডি চলে গিয়েছে এবং বায়ার এটা তাড়াতাড়ি সেল করার জন্য নিয়ে যাচ্ছে। এই যে বড় বড় এরকম কার্টুন হবে। বায়ার লিখেছে যে just delivery wholesale order. Same প্রোডাক্টটা আমার অন্যান্য এরিয়াতেও যাচ্ছে। এটা হচ্ছে স্কোয়ারের একটা পিএসআই প্রি শিপমেন্ট ইন্সপেকশন হচ্ছে। সো এই যে দেখেন কার্টুনগুলি চেক আউট করা হচ্ছে। সো এটাও আমাদের একটা শিপমেন্টের অংশ। এই যে দেখেন কোডিং করা, এটা আমাদের একটা ওভারসিজ বায়ারে আমাদের প্রোডাক্টগুলি শো করে দেখাচ্ছে। সো আমরা এখন আরেকটা পার্ট হচ্ছে আমাদের কার্টুন। আমাদের কার্টুনটা কত ইম্পর্টেন্টভাবে আমরা তৈরি করব এবং এটা প্যাকেজিংয়ের একদম লাস্ট পার্ট। যদি আমরা ভালো কার্টুন না দিই আমাদের কিন্তু প্রোডাক্টগুলি নষ্ট হয়ে যাবে। এই যে দেখতে দেখেন এখানে কি হয়েছে, আশা করি আপনারা বলতে পারবেন। এটা বিভিন্নভাবে এই জিনিসটা হতে পারে। অনেক এই অ্যাকচুয়াল ঘটনাটা হচ্ছে এখানে বৃষ্টির পানি পড়েছিল শিপমেন্টের ট্রাকের মধ্যে এবং পরবর্তীতে এটা যখন লোডিং আনলোডিং এর সময় ছিঁড়ে পড়ে যায়। এই যে দেখেন এটা কার্টুনটা একদম পাতলা হওয়ার কারণে কার্টুনগুলি সব দুমড়ে মুচড়ে যাচ্ছে। সো এটা আলটিমেটলি বায়ার এন্ডে বায়ারের জন্য খুবই ডিফিকাল্ট পজিশন হবে বায়ারের জন্য, যেটা আমাদের বিজনেসে ইম্প্যাক্ট করতে পারে। এই যে দেখেন কার্টুন কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। বায়ার আমাকে লিখে পাঠিয়েছে তিন কার্টুন ড্যামেজ। সো আমরা এখন আমাদের প্রাইসিং এবং পরবর্তী ভিডিওতে আমরা প্রাইসিং এবং ভ্যালু চেইন সম্পর্কে জানবো। Thank you.